রহমান রহিম। সর্বপ্রথম সাইড টক থেকে বিরত থাকবে একদম, নো টক। বাউল গানের আসর নিয়ে সর্বপ্রথম আমার ভাইজান পেয়ার আলী ভাইজান, তিনি খুব চমৎকার কিছু কথা বলে গেছে, খুব ভালো লাগছে, বসে বসে শুনছি। অনেকদিন পরে যে একজন ব্যক্তি পেলাম যিনি বাউল গান সম্বন্ধে এভাবে স্ট্রেট কাট যা বলার বললেন, খুব ভালো লাগছে। এর পরবর্তীতে এই ভিতর ঘরের কথা আস্তে আস্তে হবে।
কথা কয় না কেউ। এই ফান টান কেউ খায় না, মুখ বন্ধ করেন।
এই বাউল গানের আসর পবিত্র আসর। এই বাউল গান যারা তৈরি করছেন হজরত মালেক দেওয়ান সাহেব এবং হজরত খালেক দেওয়ান সাহেব, তারা উভয় ভাই। তারা বাংলার জমিনে যেমন গায়ক ছিলেন, ঠিক তদ্রূপ বাংলার জমিনে বিশাল বড় একজন সাধক ছিলেন দুজন। আগে যারা পালা গান করতেন তারা শুধু গায়ক ছিলেন না, যেমন গান করতেন তদ্রূপ সেই গানের উপর কর্মটাও সম্পাদন করতেন। এখন যারা গান করেন তারাও আইলানা খাইলানার গান গায়া, খেতার তলে হুইলানার গান গায়া কয়েকটা টাকা পয়সা কামায়। আর যারা বায়না করে, যে কমিটিরা, এই কমিটিরা বায়না করে সন্ধ্যা রাইতেই শিল্পী করে কয়, ভাই বন্দনা আসর কমায় কমায় কথাবার্তা কই নি না পারলে আর আমাকে খালি বিচ্ছেদ গান শোনায়। এই হচ্ছে এখনকার জমানা। যাই হোক, যেটি জরুরি কথা সেটি হচ্ছে জ্ঞানের কথা বলা অনেক সহজ, কিন্তু জ্ঞানকে ধারণ করে জ্ঞানকে রক্ষণাবেক্ষণ করা অনেক কঠিন। জ্ঞানের কথা বলা অনেক সহজ এবং জ্ঞানের কথা জানা অনেক সহজ, কিন্তু জ্ঞানকে ধারণ করা, জ্ঞানকে ধারণ করে চলাটা অনেক কঠিন। তো আশা করছি যারা এখানে উপস্থিত রয়েছেন সকলের কাছে আমার সালাম এবং শ্রদ্ধা এবং ভালোবাসা আমি ব্যক্ত করছি। এই নানাবাড়ির এই স্টেজ থেকে আমি সাগর দেওয়ানের জন্ম হয়েছে। আজকে হযরত মালাগাজীর 26তম ওফাত বার্ষিকী। মালাগাজী আমার নানা সাহেব যে বছর মারা গিয়েছেন, তিনি মারা যাওয়ার 6 দিন পরে আমার জন্ম।
তিনি মারা যাওয়ার 6 দিন পরে আমার জন্ম এবং আমার সর্বপ্রথম বাউল আসরে গান গাওয়া আমার এই নানা বাড়ি থেকে শুরু হয়েছে। এটা অনেকেই দেখেছেন, আপনারা যারা রয়েছেন অনেকেই দেখেছেন। তো আজকে এই বাড়িতে দাঁড়িয়ে আপনাদের মাঝখানে দাঁড়াতে পেরে নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করছি। আমি ক্ষুদ্র ব্যক্তি, ক্ষুদ্র মানুষ, কিন্তু আমার প্রেমটা অনেক বড়। আমি ক্ষুদ্র, কিন্তু আমার মহাব্বতের স্থানটা অনেক বড়। এবং এই মহাব্বতের কারণে, আপনাদের ভালোবাসা এবং আপনাদের এই মহাব্বতের কারণেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় গান পরিবেশন করি এবং মানুষের ভালোবাসা কুড়িয়ে কুড়িয়ে বেড়াই। আজকে আমার যার সাথে গান, আমার একদিক দিয়ে সম্পর্ক হলো মামু, এটা হলো ছোটবেলার থেকে কয়ে একদিক দিয়ে সম্পর্ক হলো মামু, আবার আরেক দিক দিয়ে সম্পর্ক হলো ভাইনা, আবার আরেক দিক দিয়ে সম্পর্ক হলো ভাইস্তা। এই ভাতিজা কেমন হলো মামু? আমার যিনি বড় ভাই, আমার গানের ওস্তাদ জনাব আরিফ দেওয়ান সাহেব, আরিফ দেওয়ান সাহেবের ভক্ত এবং শিষ্য হচ্ছে আমার মামু খালেক দেওয়ান সাহেব। তা আমি যেহেতু আরিফ দেওয়ান সাহেবের ভাই, ছোট ভাই, তো হ্যাঁ যেহেতু আরিফ দেওয়ান সাহেবের পোলা, তা আমি কি এসব সম্পর্কে চাচা? তো হইলো ভাতিজা, একদিক দিয়ে হলো ভাতিজা আর পয়লা নম্বর দিক দিয়ে হলো মামু। আজকে হইলো মামু আর ভাতিজার লগে গান, মামুর লগেও গান, ভাতিজার লগেও গান। এই যে আপনারা এত টাকা পয়সা হেরে দিলেন, কইলে আমার মনের মধ্যে দুঃখ হচ্ছে। এই যে এত টাকা পয়সা যে দিলেন হইলা কি গুটি কে বানাইলো রে, কামেলা রইল কই, এমন যে রঙিলা ঘুটি দেখা বড় ধান্দা খায়া রই, গুটি কে বানাইলো। হ্যাঁ, এই যে গানটা গাইলো, খুব দামি গান, মালিক দেওয়ান সাহেবের গান। এই গান টান শুনে আপনারা সবাই বকশিস মকশিস দিলেন। তে এই যে কামাইটা যে করলো, এই কামাইটা হালাল না হারাম এটা তো বুঝতে হবে। কি কামাই হালাল হারাম আছে না? ব্যাগ কামাই তো হালাল হইতে পারে না, তাই তো? তো এই হালাল বানানোর পদ্ধতিটাকে করে লই। পয়লা নাম্বার আমার এটা হলো মামুর কাছে আর কি, যে মামু এই যে টাকা পয়সা যাই লইলা, কইলা যে গুটি কে বানাইলো রে, প্রথম নাম্বার অন্তরা কি আমার মাওলাজি বানাইলো গুটি, রাসুল হয় তার ছাউনি, দেখো নবী হয় তার ছাউনি। এবার ফকিরে পাইয়া ঘুটি উড়ায় রাত্র দিন, ঘুটি কে বানায়। এরপরে মৃণাল বাতাসে ঘুটি দিয়াছে উড়াইয়া, মাওলাই দিয়াছে উড়াইয়া, দেখো মাওলাজি রইয়াছে খারাপ নাটাই হাতে লইয়া, ঘুটিকে বানায়। তারপরে মৌতেরও বাতাস যেদিন লাগবে ঘুটির গায়ে, মন লাগবে দেহের গায়ে, সেদিন সুতা ছিঁড়ে নাটাই লয়ে পালাবে মাওলা। শেষের অন্তরা দেওয়ান মালিক চান কয় চিনালাও সেই ঘুড্ডির কারিগর তোমার এই দেহের কারিগর, কে তোমায় বানাইয়া দিল এমন সুন্দর ঘর? প্রশ্নবোধক চিহ্ন না, কে তোমায় বানাইয়া দিল এমন সুন্দর ঘর?
তো এই টাকাটা হালাল করণের ব্যবস্থাটা আগে করে লই যে পয়লা নাম্বার যে অন্তরাটা মাওলাজি বানাইলো ঘুরটি, রাসুল হয় তার ছাউনি। আমার খালি আপনার কাছে জানার ব্যাপার থাকবে এটাই যে মাওলাজি গুটি বানাইছে, রাসুল হয় তার ছাউনি, এই ছাউনিটা কি এটা তো জানার দরকার আছে। খালি গান শুনলেই দেব না, গান তো বুঝতে হইব, যেহেতু বাউল গান জ্ঞানের গান। তো এই ছাউনিটা কি এটা আগে কইবেন, তারপরে বুঝবো যে আপনি হালাল কামাইলেন না হারাম কামাইলেন। এরপরে ডিপেন্ড করে, যদি আজকে হালালের লগে গান হয় তাহলে হালালের গান করবো, আর যদি হারামের লগে গান হয় তাহলে ঘুমাই থাকবো মুভি থেকে। এটা আগে বার করবেন আপনি। হ্যাঁ, সর্বপ্রথম আমি আমার আল্লাহ মালিকের নাম স্মরণ করছি ও তার সাথে তার পেয়ারা হাবিব জনাবে আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাকের পাক রওজা শরীফে অধমের কোটি কোটি ভক্তি শ্রদ্ধা জ্ঞাপন করছি। তৎসঙ্গে পাক পাঞ্জাতনের অংশ হযরত মাওলা আলী, মা ফাতেমা, মাওলা হাসান এবং মাওলা হুসাইন আলাইহিস সালামের পাক দরবারে রুহানি কদম মোবারক আমার কোটি কোটি ভক্তি শ্রদ্ধা জ্ঞাপন করে চার তরিকার চার মুর্শিদ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এবং হযরত খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহির পাক দরবারে অধমের কোটি কোটি ভক্তি শ্রদ্ধা জ্ঞাপন করে আমি আজকে আমার আসরের কাজ শুরু করি। এরপরে দেখা যাক কোন দিকে যাওয়া যায়।